কোর্ট থেকে পলাশের নামে চিঠি আসাতে শিমুলের উপর রেগে গিয়ে শিমুলকে মারতে তেড়ে গেল পলাশ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগ শিমুলকে বলে যে শিমুল, তুমি কিন্তু এই বাড়ির কেউ খাবার দিলে খাবে না, মা দিলেও খাবে না। তখন শিমুল বলে যে আমি কি না খেয়ে থাকবো? তখন পরাগ বলে কেন, তুমি নিজে যখন রান্না করবে তখন সেই খাবারটা খাবে। এরপর শিমুল বলে যে ঠিক আছে, তুমিও কারো দেয়া খাবার খাবে না, আমি রান্না করে তোমার ঘরে রেখেই যাব, তুমি তারপর সেই খাবারটা খেয়ে নেবে, আমি যতক্ষণ না খাবার দেবো না তুমি খাবে না। এরপরে শিমুল আর পরাগ দুজনেই ঠিক করে যে বাড়ির কারো দেয়া খাবার তারা খাবে না। এর পরের দিনেই শিমুল যখন স্কুলে যাবে বলে রেডি হয়ে নিচে নেমে আসে, তখনই দরজায় এসে বেল বাজায় কেউ। এরপরে প্রতীক্ষা গিয়ে খুলে দেয়। প্রতীক্ষাকে দেখে লোকটি জিজ্ঞাসা করে এটা কি পলাশ ব্যানার্জির বাড়ি? তখন পলাশ গিয়ে বলে যে হ্যাঁ আমি পলাশ। এরপর লোকটি চিঠি ধরিয়ে দেয় পলাশকে। পলাশকে বলে যে এখানে একটি সই করে দিন, এটা হচ্ছে কোর্ট থেকে পাঠিয়েছে। এরপর লোকটি চলে যাওয়ার পরে পলাশ সেটা খুলে দেখে। পলাশ খুলে দেখেই বলে দেখো মা দেখো, তোমার বৌমা আমার জীবনটা শেষ করেই ছাড়লো, আমার দিকে কোর্ট থেকে চিঠি দিয়েছে। তখন প্রতীক্ষা বলে আমি তো জানতাম এই মেয়ে আমার চাকরি খেয়েছে, এবার তোমার চাকরি খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, ওকে কে না কে মারতে গিয়েছিল আর আমার দিকে তার জন্য দোষী বানিয়েছে, আমরা যেটা করিনি সেটার কারণেই আমাদের ফাঁসিয়েছে। তখন শিমুল বলে যে আমি কিছুই করিনি, যা করার পুলিশ করেছে। তখন মধুবালা দেবী বলে যে বৌমা তোমাকে আমি এত করে বারণ করলাম, তারপরেও তুমি এটা করলে। তখন শিমুল বলে যে মা আপনি কি বলছেন, আমি থানায় গিয়েছিলাম, আমি বারণ করার আগেই তারা নাকি নোটিশ জমা দিয়েছে আর সেটা নাকি কোর্টে উঠে গেছে, তাই কোর্টের থেকে চিঠি এসেছে, আমি কি করব, এতে আমার দোষ কোথায়? আর ওরা যদি না কিছু করে থাকে তাহলে ওদের ভয়টা কোথায়, ওরা ফাইট করুক, ওরা কোর্টে গিয়ে বলবে সব সত্যিটা, তাহলেই হলো। এরপর পলাশ বলে যে কোন সত্যির কথা বলছো, আমি তোমাকে মারার চেষ্টাই করিনি, কিছুই করিনি, তুমি আমার নামে দোষ চাপিয়েছো। তখন মধুবালা দেবী বলে যে বৌমা তুমি পারলে তুমি আটকাতে পারতে, কারণ তোমার সঙ্গেই তো এটা ঘটেছিল, আমি তো বারবার তোমাকে বারণ করেছিলাম, কিন্তু তুমি আমার কথা শুনোনি, তুমি আমার ছেলের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছো। তুমি কিন্তু ভুলে যেও না যে তোমার বিপদের সময় আমি কিন্তু তোমার পাশে দাঁড়িয়েছিলাম, যখন তোমার বাপের বাড়ির লোকেরাও তোমাকে থাকতে দেয়নি, আমি এই বাড়িতে তোমাকে থাকতে দিয়েছিলাম। তখন শিমুল বলে কি বলছো মা, আমি তোমার ছেলের ক্ষতি চাই? তোমার ছেলে কি এর আগে এই কাজ করেনি? তোমার বৌমাও করেনি? আমাকে কি মারতে চায়নি ওরা? তখন প্রতীক্ষা বলে যে তোমার বরও তো তখন মারতে চেয়েছিল তোমাকে। তখন শিমুল বলে যে হ্যাঁ, কিন্তু আমার বর এখন পাল্টে গেছে, সে নিজেকে শুধরে নিয়েছে, কিন্তু তোমরা কোনোভাবেই নিজেকে শুধরে নাওনি। এরপর পলাশ বলে যে আমি তোমাকে মারতে চেয়েছিলাম, এই বলে পলাশ তেড়ে যায় শিমুলকে মারার জন্য। তখন শিমুল বলে কি আমার গায়ে হাত তুলবে নাকি? তখন মধুবালা দেবী পলাশকে আটকে দেয়, কি করছিস কি তুই, থাম আমি দেখছি। এরপর মধুবালা দেবী বলে যে বৌমা তোমাকে কিন্তু আমি কোনোদিনও ক্ষমা করে দেব না, আমার এই বাড়িতে কে থাকবে না থাকবে আমি ঠিক করব। তখন আমি তোমাকে থাকতে দিয়েছি, সেই জন্য আজকে তুমি আমার কোনো কথাই শুনছো না। তখন শিমুল বলে যে আমার হাতে কিছুই নেই মা, যা হওয়ার কোর্টে হবে, আর যদি তোমার ছেলে দোষী বলে প্রমাণিত হয় যে তোমার ছেলেই আমাকে মারতে চেয়েছিল, তাহলে তখন তুমি কি করবে?
এটা শোনার পরে মধুবালা দেবী চমকে যায়। সো বন্ধুরা, সত্যি সত্যি পলাশ আর প্রতিজ্ঞা যে মারতে চেয়েছিল সেটা কি কোর্টে প্রমাণ হবে? আর কোর্টে প্রমাণ হওয়ার পরে আবার কি মধুবালা দেবী আগের বারের মতো পাল্টি খাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।